Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twelve page number one hundred thirty two video part number four করব। লাস্ট ভিডিওতে আমরা এইটুকু করেছিলাম, আজকে আমরা চার দাগের অঙ্কটি করব। কিন্তু আজ সাইমা ঠিক করেছে কিছু টাকা দুটি ভাঁড়ে এমনভাবে ভাগ করে রাখবে যাতে দুটি ভাঁড়ের প্রত্যেকটিতেই পাঁচ টাকার মুদ্রা থাকে এবং টাকার পরিমাণের গসাগু পাঁচ ও লসাগু পঁচাত্তর হয়। লিখব যে অর্থাৎ প্রত্যেক ভাঁড়ের প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণ প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণ সবচেয়ে বড় প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণ সবচেয়ে বড় সংখ্যা সেটি হচ্ছে পাঁচ। পাঁচ দিয়ে বিভাজ্য হবে, মানে ভাগ যাবে, বিভাজ্য হবে। এমনভাবে ভাগ করে রাখবে যাতে দুটি ভাঁড়ের প্রত্যেকটিতেই পাঁচ টাকার মুদ্রা থাকে, তাহলে পাঁচ দিয়ে ভাগ যেতে হবে। এই জন্য প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণ সবচেয়ে বড়, এই যে সবচেয়ে বড় মানেই কিন্তু সেটা ভাগ করতে হয়। সংখ্যা পাঁচ দিয়ে বিভাজ্য হবে। তাই লিখব সবচেয়ে ছোট সংখ্যা সবচেয়ে ছোট সংখ্যা তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে যেহেতু লসাগু লগস, সেটি হচ্ছে পঁচাত্তর। পার্ট ওয়ানে শিখিয়েছিলাম লসাগু কথার অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, মানে সব থেকে কম। লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে কম, আর গসাগু কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এই জন্য এখানে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট বলতে কম, এখানে কি দেওয়া আছে লসাগু, সেটা কত পঁচাত্তর। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা আমরা লিখব পঁচাত্তর, পঁচাত্তর প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণ টাকার পরিমাণ দিয়ে বিভাজ্য, দিয়ে বিভাজ্য। বিভাজ্য কথার অর্থ হচ্ছে ভাগ, বিভাজ্য হবে। যেমন এটির ক্ষেত্রে ছিল প্রত্যেককে পাঁচ দিয়ে বিভাজ্য করতে হবে, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা সবচেয়ে বড় সংখ্যাকে পাঁচ দিয়ে বিভাজ্য আর সবচেয়ে ছোট সংখ্যাকে পঁচাত্তর দিয়ে বিভাজ্য। এই কারণেই দেখো যেটা গসাগু ছিল সেটিকে পাঁচ দিয়ে বিভাজ্য, যেটি লসাগু ছিল মানে পঁচাত্তর, এই পঁচাত্তর হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা, লসাগু মানেই কম, তাহলে সবচেয়ে ছোট সংখ্যাকে বিভাজ্য। গসাগু কথার অর্থ যেহেতু বড়, তাহলে সবচেয়ে বড় সংখ্যাকে পাঁচ দিয়ে বিভাজ্য হতে হবে। তাই লিখব যেহেতু যেহেতু লসাগু কমা গসাগু এর গুণিতক, বলছে লসাগু গসাগুরই গুণিতক, লসাগু হচ্ছে গসাগুর গুণিতক। এটা জানবো কেন? তাই আগে আমরা লাইনটা কমপ্লিট করে নিই। তাই আগে কি করতে হবে, আগে লসাগু, লসাগু কে আমরা গসাগু দিয়ে ভাগ করব। লসাগু যেহেতু গসাগুর গুণিতক, লসাগুর মধ্যে গসাগু আছে, তাই আগে লসাগুকে আমরা গসাগু দিয়ে ভাগ করব। এর এর মান খুঁজি। এই জন্য লসাগু, এই যে দেখো লসাগু গসাগু দিয়ে ভাগ, ভীষণ ইম্পর্টেন্ট লাইন। তাহলে লসাগু কত ছিল আমাদের? লসাগু ছিল পঁচাত্তর, তাহলে লিখব পঁচাত্তর ভাগ, আর গসাগু কত দেওয়া ছিল? গসাগু দেওয়া ছিল পাঁচ, তাহলে এখানে পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত পাবো? এখানে পাশে যদি আমি দেখিয়ে দিই, পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ, তাহলে প্রথমে এক ঘর যাব, পাঁচককে পাঁচ বসাবো, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, পাঁচের থেকে দুই তো ছোট, তাহলে বড় করতে গেলে আমাকে পাঁচকে নামাতে হবে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে আমরা পনেরো পাচ্ছি। আবার এই যে পনেরো পেলাম, এটিকে আমরা তিন গুণন পাঁচ লিখতে পারি, তিন পাঁচা পনেরো, আর এভাবে দেখাতে পারি এক গুণন পনেরো, পনেরোকে পনেরো, তিন পাঁচা পনেরো, আর তো অন্যভাবে দেখাতে পারবো না, এই দুইভাবেই দেখাতে পারবো। কিন্তু এখানেও পরস্পর পরস্পর মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদকগুলি খুঁজি। তিন আর পাঁচ পরস্পর মৌলিক উৎপাদক, এক আর পনেরো পরস্পর মৌলিক উৎপাদক। কারণ কারণ গসাগু গসাগু আমাদের কত ছিল? এখানে গসাগু ছিল পাঁচ, তাহলে গসাগু আমাদের পাঁচ। সাচ that, তা না হলে গসাগু এর মান পাঁচের থেকে পাঁচের থেকে বেশি হবে। এখানেও পরস্পর মৌলিক উৎপাদকগুলি আমরা খুঁজব, এই তিন পাঁচ আর এক পনেরো, কারণ গসাগু যেহেতু আমাদের পাঁচ দেওয়াই আছে, তা না হলে গসাগু এর মান পাঁচের থেকে বেশি হয়ে যাবে। যেমন এর এর আগেরটা তিনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে গসাগু কিন্তু সেখানে বেশি হয়েছিল, একটা দশ হয়েছিল আর একটা কুড়ি হয়েছিল। তিন নম্বরের ক্ষেত্রে দেখেছিলাম দশ আর তিরিশের গসাগু দশ, কুড়ি আর কুড়ির গসাগু কুড়ি, তাহলে দুই ক্ষেত্রে গসাগু পাঁচের বড়, তাই ওই সংখ্যা জোড়া হবে না, তাহলে পাঁচের বড় হলে কিন্তু হবে না, মানে পাঁচের বেশি। তাহলে লিখব এই ক্ষেত্রে পরস্পর মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা একটি হচ্ছে আমাদের তিন আর একটি কত পাঁচ, কেন তিন পাঁচা পনেরো, তাহলে তিন কমা পাঁচ ও আরেকটি কি এক দিয়ে পনেরোকে গুণ করলে পনেরোকে পনেরো, তাহলে একটি হবে এক কমা পনেরো। তাহলে সুতরাং তিন এই সংখ্যার সাথে তিনের সাথে যে আমাদের গসাগু আছে পাঁচ সেটি গুণ করব, তাহলে তিন গুণন পাঁচ মানে তিন পাঁচ পনেরো কমা এই পাঁচের সাথে গুণ করব আমাদের গসাগু যেটি আছে, তাহলে পাঁচ পাঁচা কত পঁচিশ পেলাম, এবং ঠিক একইভাবে এই এক, সুতরাং একের সাথে আমার আমাদের যে গসাগু পাঁচ সেটি গুণ করতে হবে পাঁচককে পাঁচ, আর এই পনেরো এর সাথে গুণ করব গসাগু পাঁচ, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে এটি একটি জোড়া আর এই দুটো জোড়া। আবার পনেরো ও পঁচিশ, পনেরো ও পঁচিশ এর লসাগু, তাহলে পনেরো আর পঁচিশের লসাগু কত হবে? পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ। লসাগু বলতে এই তিনটির গুণফল, তাহলে পাঁচ গুণন তিন গুণন পাঁচ, তাহলে কত পাবো আমরা? তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। ঠিক একইভাবে পনেরো ও পঁচিশ এর গসাগু, এখানেই আছে গসাগু, যেটি দিয়ে দুইজনকে আমরা ভাঙতে পেরেছি সেটি হচ্ছে গসাগু। তাহলে গসাগু হচ্ছে পাঁচ, তাহলে পনেরো পঁচিশের লসাগু হচ্ছে পঁচাত্তর, পনেরো পঁচিশের লসাগু হচ্ছে গসাগু হচ্ছে পাঁচ। আবার এবার পরেরটা পাঁচ আর পঁচাত্তর, তাহলে লিখব পাঁচ ও পঁচাত্তর এর লসাগু, তাহলে পাঁচককে পাঁচ, এখানে পাঁচককে পাঁচ দুই পড়ে থাকলো, মানে পঁচিশ, পাঁচের ঘরে নামাতে বললে পাঁচ পাঁচা পঁচিশ, আর তো যাচ্ছে না। তাহলে লসাগু বলতে পাঁচের সাথে এককে গুণ পাঁচককে পাঁচ, তার সাথে পনেরো গুণ, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর। আচ্ছা একটুখানি দেখিয়ে দিই, পাঁচ গুণন পনেরো, এক লেখা না লেখা সমান, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ ও পঁচাত্তর এর গসাগু যেই সংখ্যাটি দিয়ে দুইজনকে গেছে সেটি হচ্ছে তার গসাগু, অর্থাৎ পাঁচ। তাই দুটি ভাঁড়ের প্রত্যেক ভাঁড়ে পনেরো টাকা, পনেরো টাকা আর পঁচিশ টাকা, পনেরো টাকা কমা পঁচিশ টাকা, অথবা আরেকটি হচ্ছে পাঁচ টাকা পঁচাত্তর টাকা, পাঁচ টাকা কমা পঁচাত্তর টাকা রাখব। অর্থাৎ প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণ সবচেয়ে বড় সংখ্যা পাঁচ দিয়ে বিভাজ্য হবে, কেন কি যেহেতু গসাগু পাঁচ, আর এখানে বলে দিয়েছে দুটি ভাঁড়ের প্রত্যেকটিতে পাঁচ টাকার মুদ্রা থাকে, এই জন্য কিন্তু পাঁচ দিয়ে ভাগ করতে হবে। এটা নয়, এটা গসাগু, এটা লসাগু। সবচেয়ে ছোট সংখ্যা লসাগুটা ধরতে হবে পঁচাত্তর, প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণ দিয়ে বিভাজ্য হতে হবে। আর সবচেয়ে বড় কখন ধরবো? যখন গসাগু, গসাগু মানে সবচেয়ে বড়, লসাগু মানে সবচেয়ে ছোট। যেহেতু লসাগু গসাগু এর গুণিতক, তাই আগে লসাগু ভাগ গসাগু। কেন গুণিতক একটু আগেই দেখলাম আমরা যে প্রথমে যখন লসাগু করছি তাহলে এই পুরো লসাগুর মধ্যে লসাগু কত, এটার ক্ষেত্রে দেখো পাঁচ তিন পাঁচ, এটা কি লসাগু, তাহলে এর মধ্যে কিন্তু গসাগুও তো আছে, পাঁচ তো গসাগু, আর যখন তিনটা গুণ করছি তখন আবার লসাগু, এই জন্য বলেছে লসাগু হচ্ছে গসাগুরই গুণিতক। তাহলে আমরা কি করব যে পঁচাত্তর দিয়ে আমরা এই যে দেখো লসাগু দিয়ে গসাগুকে ভাগ করব, তাহলে লসাগু তো পঁচাত্তর, গসাগু কত পাঁচ, তাহলে ভাগ করলে পনেরো পাবো। এবার এই পনেরোকে আমরা কেমনভাবে ভাঙতে পারি, একটা হচ্ছে তিন গুণন পাঁচ হিসাবে, আর একটা হচ্ছে পনেরো গুণন এক হিসেবে। কিন্তু এখানেও পরস্পর মৌলিক উৎপাদকগুলি খুঁজি, কারণ গসাগু পাঁচ, তা না হলে গসাগু এর মান পাঁচের থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে পরস্পর মৌলিক সংখ্যা তিন পাঁচ আর এক পনেরো, এখান থেকে দেখে নিতে হবে তিন পাঁচ আর একটা জোড়া হচ্ছে এক পনেরো, মানে ছোটোটা আগে লিখবো, বড়টা বড়টা পরে লিখবো।
তাহলে প্রথম যে জোড়াটি আছে এই তিনের সাথে আমাদের যে গসাগু পাঁচ সেটা গুণ করতে হবে, তিন পাঁচ পনেরো, এই পাঁচের সাথে গসাগুর পাঁচ গুণ, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ। ঠিক একইভাবে পনেরোর সাথে পাঁচ গুণ হবে পঁচাত্তর, এই একের সাথে পাঁচ গুণ করব তাহলে পাঁচ একে পাঁচ। তাহলে আবার এই পনেরো পঁচিশ, এই যে পনেরো পঁচিশ এর লসাগু হচ্ছে আমরা দেখলাম পঁচাত্তর আর গসাগু হচ্ছে পাঁচ, তাহলে পঁচাত্তর পাঁচের লসাগু কত? পঁচাত্তর আর গসাগু হচ্ছে পাঁচ। তাই দুটি ভাঁড়ের প্রত্যেক ভাঁড়ে একটা হচ্ছে পনেরো টাকা থাকবে আর একটা পঁচিশ টাকা। কেন পনেরো আর পাঁচ পঁচিশের গুণফল হচ্ছে কত? পনেরো আর পঁচিশ যোগ করলে বিশ তিরিশ চল্লিশ পাচ্ছি, বিশ তিরিশ চল্লিশ টাকা। অথবা আরেকভাবে থাকতে পারে পাঁচ টাকা পঁচাত্তর টাকা, পাঁচ টাকা আর পঁচাত্তর টাকা যোগফল কত? আশি টাকা। তাহলে দুটি ভাঁড়ের প্রত্যেক ভাঁড়ে পনেরো টাকা আর একটি ভাঁড়ে পঁচিশ টাকা, অথবা আরেকটি ভাঁড়ে পাঁচ টাকা অন্য একটি ভাঁড়ে পঁচাত্তর টাকা থাকবে। এক্ষেত্রে দুটি সংখ্যার লসাগু গসাগু জানা থাকায় সংখ্যা দুটি কি কি হতে পারে তা বের করতে পারছি। দুটি সংখ্যা জানতে হবে, সেই লসাগু জানতে হবে, গসাগু। এই জন্য দেখো এখানে লসাগু দেওয়া রয়েছে আর গসাগু দেওয়া রয়েছে। যদি দুটো জানা থাকে তাহলে কি কি হতে পারে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। এরপর আমরা পার্ট ফাইভে নিজে করে টুয়েলভ পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো করব।